এটা এবারের এসএসসি ও সমমান পরীক্ষার একটা মার্কশিট, অর্থাৎ মাদ্রাসা শিক্ষা বোর্ডের মার্কশিট। এই যেখানে গ্রেড লেখা আছে এবং এই পাশে কে কত নম্বর পেয়েছে সেটাও লেখা আছে। কিন্তু অনেক শিক্ষার্থী শুধু রেজাল্ট পেয়েছে কিন্তু এই মার্কশিটটা পায়নি। কিভাবে এই মার্কশিটটা পেতে হবে, কোন ওয়েবসাইট থেকে এই রেজাল্ট পাওয়া যাবে সেটা আমি জানিয়ে দিচ্ছি। এই যে W W W dot e board results dot com slash B N slash E B R dot app slash home. মূলত এই যে W W W dot e board results dot com এইটাই হচ্ছে মূলত এটার ওয়েবসাইট। আর বাকি যেগুলো আমি দিয়েছি এই পুরো জিনিসটা যদি একবারে কপি করে গুগলে পেস্ট করা যায় তাহলে একেবারে রেজাল্ট শিট যে জায়গা থেকে পাওয়া যাবে সেই অপশনেই সরাসরি নিয়ে চলে আসবে। তাহলে এটা আমরা কপি করি, কপি করার পর আমরা এটা গুগলে সার্চ দিই। গুগলে সার্চ দিলে আমরা একেবারে সরাসরি সেই জায়গায় চলে আসব। এই যে এইটা, অর্থাৎ বাংলাদেশের সকল শিক্ষা বোর্ডের পরীক্ষার ফলাফল এখান থেকে পাওয়া যাবে। এবার আমরা এই পরীক্ষার নাম, পরীক্ষার নাম এখানে নির্বাচন করতে হবে। এখানে বিভিন্ন পরীক্ষা আছে, জেডিসি, জেএসসি, এসএসসি, দাখিল, এইচএসসি, সব কিছু। এখানে পরীক্ষা যেহেতু এসএসসি, দাখিল, সমমান এগুলো নিয়ে আমরা কাজ করছি এখন, এটা সিলেক্ট করব। পরীক্ষার সাল, কত সালের পরীক্ষা, দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা। অর্থাৎ এখানে কিন্তু দু হাজার চব্বিশ, তেইশ বা আরও আগের পরীক্ষার নম্বরও এখান থেকে নেওয়া যাবে। কেউ যদি চেক করতে চায় তার নিজের মার্কশিট কেমন কী অবস্থা সেটা দেখতে পারবে। এরপরে বোর্ডের নাম, আমরা একটি এটা চেক করব মাদ্রাসা শিক্ষা বোর্ডের। এখানে বিভিন্ন বোর্ডের নাম দেওয়া আছে, বাংলাদেশের যত বোর্ড আছে সব বোর্ডেরই নাম আছে। আমরা একটি মাদ্রাসা শিক্ষা বোর্ডের রেজাল্ট চেক করে আমরা দেখাবো। মাদ্রাসা শিক্ষা বোর্ড সিলেক্ট করলাম এ কারণে। এবার ফলাফলের ধরন, একক ফলাফল বা বিস্তারিত ফলাফল, একক বিস্তারিত পুনর্নিরীক্ষণ বা অন্যান্য, প্রতিষ্ঠানের ফলাফল, সেন্টারের ফলাফল, মানে সব ধরনের ফলাফলই আসলে এখানে পাওয়া যাবে। তো আমরা একক ফলাফল নির্ধারণ করব, অর্থাৎ সুনির্দিষ্ট একজন শিক্ষার্থীর বিস্তারিত আমরা জানব। এ কারণে একক বিস্তারিত ফলাফল এইটাতে সিলেক্ট করব। এটাতে সিলেক্ট করার পর এখানে এই যে শিক্ষার্থীর রোল নম্বর ইংরেজিতে লিখতে হবে, এই জায়গাতে আমরা এই যে রোল নম্বরটা আমরা দিয়ে দিব। এটা একটা রোল নম্বর, রোল নম্বরটা আমি দেখাচ্ছি না সঙ্গত কারণেই। রেজিস্ট্রেশন নাম্বারটা, এটা একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিলাম। এরপরে এই যে ছবিতে একটা অস্পষ্ট নাম্বার আছে, এই নাম্বারটা এই যে এখানে লিখতে হবে। এই নাম্বারটা আমরা লিখি ফাইভ থ্রি এইট ফোর। এবার ফলাফল দেখুনে ক্লিক করব। এরপরে এই যে রেজাল্ট চলে আসলো।
এটা হচ্ছে রেজাল্ট। এই যে সে এরকম একটা রেজাল্ট করেছে, কোরআন মাজিদ এবং হাদিস শরীফ, সেখানে সে মাত্র বাহাত্তর পেয়েছে, ডি গ্রেড, অর্থাৎ ছত্রিশ ছত্রিশ বাহাত্তর এরকম আর কি। এছাড়াও আরবিকে বি গ্রেড এরকম। তো সে আসলে এই শিক্ষার্থী আসলে ফেল করেছে, যে কারণে সে বুঝতে পারছিল না যে তার আসলে রেজাল্ট কেমন, কোন সাবজেক্টে ফেল এসেছে সেটা বুঝতে পেরেছে, কিন্তু নাম্বার অন্যান্য সাবজেক্টে কেমন এসেছে এই বিষয়টা সে জানতে চাচ্ছিল। কারণ সে যদি তার খুব বেশি খারাপ হয় তাহলে সে ইমপ্রুভ দিবে। তো এভাবেই আসলে নাম্বার চেক করতে হয়। আর তারপরেও যদি কোনো শিক্ষার্থীর এই বিষয়টা যদি না পারে, কোন সাবজেক্টে কত নম্বর পেলো এটা দেখতে যদি না পারে, তাহলে কমেন্টে জানাতে পারেন, আমি বিষয়টা দেখে দেওয়ার চেষ্টা করব।